চাইনিজ রেস্টুরেন্টে খুবই জনপ্রিয় এবং খুবই ফেমাস একটা আইটেম হলো মাসালা চিকেন। আর এই মাসালা চিকেন দিয়ে যদি একটু ফ্রাইড রাইস খাওয়া যায়, এত মজা লাগে যা বলার বাইরে। তাই আজ এই রেসিপিটা কিভাবে আমরা তৈরি করি রেস্টুরেন্টে, সম্পূর্ণ রেসিপিটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। আমি এখানে একটা কড়াইয়ের ভিতরে কিন্তু অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে এখানে অল্প একটু রসুন দিয়ে হালকা একটু ফ্রাই করে নিয়েছি। তারপরে একটা প্লেটের ভিতরে সবগুলা কিন্তু একসাথ করে নিয়েছি, চিকেন, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, কাঁচামরিচ, এগুলো একসাথ করে দিয়ে দিলাম। তারপরে এই চিকেনটা কিন্তু হালকা একটু মশলা দিয়ে আমি কিন্তু আগেই ফ্রাই করে রেখেছি। এটা কিভাবে ফ্রাই করেছি এটা সম্পূর্ণ রেসিপিটা নেক্সট টাইমে আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তারপরে এখানে কিন্তু মশলার মশলাটাও দিয়ে দিলাম। এই মশলার ভিডিওটাও নেক্সট টাইমে ভিডিও আমি দিব, কারণ আপনাদের লং ভিডিও হয়ে যায় সেজন্য আমি একসাথে দেই না, আমি কিন্তু দাফে দাফে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। আগে কিন্তু হালকা একটু ফ্রাই করে নিয়েছি, ফ্রাই বলতে একটু সদে করে নেওয়া হয়েছে আর কি। তারপরে এখানে আমি একটু চিলি সস দিয়ে দিলাম। চিলি সসের পরিমাণটা অবশ্যই একটু বাড়তি দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু ফার্স্ট অল্প একটু দিয়েছি, পরে কিন্তু লাগলে আর একটু দেওয়ার চেষ্টা করব, কারণ চিলি সসটা দিলে মাসালা চিকেনটা খেতেও কিন্তু ভালো লাগে। এই যে এখন কিন্তু আমি আর একটু চিলি সস এখানে অ্যাড করে দিলাম। তারপরে আবারও ভালো করে মিক্স করে নিব। এখন এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। তারপর অল্প একটু চিনি দিয়ে দিলাম। তারপর অল্প একটু হালকা একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম। এখন আমি অল্প একটু জিরার গুঁড়া এখানে অ্যাড করে দিলাম। তারপরে আবারও ভালো করে মিক্স করে নিব। এভাবে করে কিন্তু রেস্টুরেন্টে এই মাসালা চিকেনটা সহজে তৈরি করে থাকি। আপনিও এখন থেকে বাসায় সহজে তৈরি করে খেতে পারবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে Kitchen Bhai, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করবেন। এখন আমি একটু গুঁড়া দুধগুলি এখানে দিয়ে দিলাম, অল্প একটু গুঁড়া দুধ দেওয়ার পরে দেখেন কালারটা কি সুন্দর একটা কালার চলে আসছে মাসালা চিকেনের, আর টেস্টটাও কিন্তু খুবই বাড়ে এই একটু গুঁড়া দুধ দেওয়ার পরে। মানে গুঁড়া দুধটা একটু গুলিয়ে এখানে দিয়ে দিবেন, আপনার টেস্টটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা টেস্ট চলে আসে। আর আমি কিন্তু নেক্সট টাইমে আপনাদেরকে এই মশলার ভিডিও দিব, তারপরে এই ফ্রাই চিকেনটা কিভাবে করেছি, মানে এই ছোট ছোট চিকেনটা কিভাবে মশলা দিয়ে আমি ফ্রাই করেছি, এই সম্পূর্ণ রেসিপিটাই কিন্তু সামনের ভিডিওগুলোতে আমি দেওয়ার জন্য চেষ্টা করব। তারপরে এখানে অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর চাইনিজ খাবারে সবসময় কিন্তু আমি বলে থাকি যে বাটার অয়েলটা ব্যবহার করে থাকে, আপনারা চাইলে বাটার অয়েলটাও ব্যবহার করতে পারেন। এভাবে করে আপনিও বাসায় সহজে তৈরি করতে পারেন।